একটা ট্রেন স্টেশন কতটা সুন্দর করা যায় এই ভিডিও না দেখলে আপনারা অনেকেই মিস করবেন। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি একটা ভিডিও শেয়ার করছি যেটা কিনা দেখলে আপনাদের অনেকের কাছেই অবাক লাগবে। এটা হচ্ছে একটা ট্রেন স্টেশন মালয়েশিয়ার কেএলের ভিতরে তামান তাসিক ট্রেন স্টেশন। কতটা সুন্দর একটা দেশের সরকারের মন মানসিকতা এবং মানুষের মন মানসিকতা কতটা উন্নত মনের অধিকারী হলে একটা ট্রেন স্টেশন এতটা উন্নত করা যায়। ট্রেন স্টেশনটা গত দুই বছর আগে এটা ওপেন হয়েছে, বাট এটা যে এত ক্লিন, এত পরিষ্কার পরিচ্ছন্ন আর এত সুন্দর, যেটা না দেখলে কেউ চোখে বিশ্বাস করতে পারবেন না কতটা ক্লিন। যে আমার বেবি কিন্তু হাঁটতে পারে না, তাকে দিয়েও এখানে আমি মানে ছেড়ে দিয়েছি হাঁটার জন্য। তো এখানে আমরা টিকিট কেটে নিচ্ছি, যাদের কাছে টাকা থাকে তারা এখান থেকে মানে মেশিন থেকে কয়েন বের করবে। আর এই রাস্তা দিয়ে হচ্ছে যেতে হবে। এখানে হচ্ছে মালয়েশিয়ার সব জায়গাতে যাওয়ার মতো একটা ট্রেন স্টেশন করেছে, তিনতলা ভবন বিশিষ্টই ট্রেন স্টেশন। আস্তে আস্তে একটু একটু করে দেখাবো। এখানে হচ্ছে যারা লিফট দিয়ে যাবে, মানে হাঁটতে পারে না বা ট্রলি নিয়ে যায় বাচ্চাদের, তাদের জন্য লিফটের ব্যবস্থা আছে। আর এখানে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, ওয়াশরুম। একটা ট্রেন স্টেশনের ওয়াশরুম এতটা সুন্দর থাকে, দেখেন। এটা হচ্ছে ডাস্টবিন, যেটা দেখে বোঝার উপায় নাই যে এভাবে ডাস্টবিন থাকে। আর এটা হচ্ছে বেবিদের প্যাম্পাস চেঞ্জ করার, অনেক সময় স্মল বেবি থাকে যারা দূর দূরান্ত যায়, তারা তো অবশ্যই প্যাম্পাসটা ইউজ করে। তো এটা হচ্ছে সেই বেবিদেরকে শুয়ে প্যাম্পাস চেঞ্জ করার মতো একটা স্পেস করে দিয়েছে। আর সাথেই আবার বেবিদের বেসিন করে দিয়েছে, যেটা করে মানে বাচ্চারা এখানে হাত ধুতে পারে। আর এই সাইডেরগুলো হচ্ছে বড়দের, আর এগুলো হচ্ছে সব ওয়াশরুম। আর ওয়াশরুমগুলো যে এতটা ক্লিন, তো এজন্যই বলছি যে মানুষের মন মানসিকতা যতটা ভালো তাদের কান্ট্রি তত বেশি উন্নত, বিশেষ করে সরকারের। এই দেশের সরকার এগুলা চেয়েছে বলেই আজ হয়েছে। আর এটা হচ্ছে এক্সিলেটার, যেটা কিনা নিচতলা থেকে তিনতলা পর্যন্ত ওঠার মতো এক্সিলেটার আছে। আর পাশে কিন্তু আবার লিফট আছে, আমি আগেই আপনাদেরকে দেখিয়েছি। আর এইগুলো হচ্ছে আবারও আরেকটা পথ ঢুকার, মানে ও দুইটা সাইডে মানে প্রবেশ পথ রেখেছে, এক সাইড দিয়ে বের হয়, এক সাইড দিয়ে ঢোকার। তো দুইটা সাইডই কিন্তু অনেক বড় আর খুবই বড়। আমার দেখা মালয়েশিয়াতে এইটাই হচ্ছে সবচাইতে সুন্দর এবং বড় ট্রেন স্টেশন। তো অবশেষে কিন্তু আমি আন্ডারগ্রাউন্ডে চলে এসেছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। এখানে সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছে। আর ট্রেন স্টেশনটা এমনভাবে করা আপনার বোঝা যাবে না যে এখানে ট্রেন স্টেশন। অনেকটা থাকে না ভূতের বাড়ি, যেটা আমরা ছোটোবেলাতে বইতে পড়েছি, ভূতের বাড়ি ট্রেন স্টেশন, জাস্ট সেরকম অনেকটাই। এটা হচ্ছে ট্রেনের জন্য এখানে অপেক্ষা করতে হবে, যখন ট্রেন আসবে তখন অটোমেটিক্যালি কিন্তু এই গেটটা খুলে যাবে। আর অলরেডি কিন্তু এভাবে ট্রেনটা চলে এসেছে। যেহেতু ট্রেন আসার সময় অনেকটা বিজি থাকতে হয়, তাই আর আমি সেভাবে ভিডিও করতে পারিনি। আর এভাবে করে কিন্তু গেটটা মানে ট্রেনের গেটটাও খুলবে, আবার এই পাশে যে গেটটা থাকে সেই গেটটাও খুলবে।
জানা দিয়ে জানাতে
অনেকটা মানে অবাক করার মতো যে এত সুন্দর করে আন্ডারগ্রাউন্ডের মধ্যে যে করেছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে পরিষ্কার পরিচ্ছন্ন আর উপরের ডেকোরেশন, এত সুন্দর করে ইন্টেরিয়ার ডিজাইন দিয়ে এটা ডেকোরেশন করা, না দেখলে চোখে না দেখলে আসলে বিশ্বাসই করা যায় না।
এটা এটা আমাদের ট্রেন না, পরেরটা আমাদের ট্রেন।
আমি আসলে অবাক হয়ে শুধু দেখেছি যে এত সুন্দর কি করে হয় ট্রেন স্টেশন।
ট্রেনটা মিস করলাম।
আমরা তো এখানে অনেক বছর আছি এবং বিভিন্ন train স্টেশনে গিয়েছি, তবে আমার কাছে এটাই সবচেয়ে ভালো লাগছে।
Anda berada di Ampang Park.
আর অবশেষে কিন্তু আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি।
You are now at Ampang Park.
আর যেহেতু ঈদের পরে ছিল, একদম খালি ছিল train স্টেশনটা।
Pintu di sebelah kanan akan dibuka.
তো আমরা এখন আমাদের গন্তব্যে পৌঁছে যাব এই ট্রেনে করে।
Exit to the right door.
আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।